দিলীপ ঘোষ চুরু বলে যাচ্ছেন না জানালেন স্ত্রী রিঙ্কু মজুমদার বিয়ের পর এই প্রথম ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দুই নম্বর ব্লকের কুলিয়ানা গ্রামে শ্বশুর বাড়িতে এলেন দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদার সোমবার সন্ধ্যায় পরিবারের সদস্যদের সাথে জমিয়ে আড্ডা দিতে দেখা গেল ঘোষবাড়ির নববধূকে সেই সাথে দিলীপ ঘোষের চুনু বলে যাওয়া প্রসঙ্গে স্ত্রী রিংকু মজুমদার জানান তার স্বামী দিলীপ ঘোষ চনু বলে যাচ্ছেন না ধম্বার দিলীপদার বাড়িতে এলেন কেমন লাগছে খুব ভালো লাগছে আপনি তো শহরের সব কিছু এখানে তো গ্রামীণ পরিবেশ এই পরিবেশটাকে কেমন লাগছে বা মানিয়ে নিতে কী রকম আমি নেচার লাভার আমি ভীষণ ডাউন টু আমার ছোটবেলাটা এরকম আমার মানে প্যারেন্টাল হাউসও এরকমই ছিল বর্ধমান জেলার কাটোয়াতে তো আমার শৈশবটা এরকম গ্রামের মধ্যে দিয়ে কেটেছে গঙ্গার ধারে তো অনেক বছর বাদে আমি সেই আমার শৈশবটাকে খুঁজে পাচ্ছি আর জঙ্গল মহল সম্পর্কে আমার আমি আমি ছিলাম। জঙ্গল মহলের মধ্যে আছি। এত সুন্দর পারিপার্শ্বিক বাতাবরণ গাছপালা খুব ভালো লাগছে আমার পরিবারের লোকজনের আন্তরিকতা যখন থেকে এই গ্রামে আমরা এন্ট্রি করলাম তখন থেকে নিয়ে এখন অব্দি কয়েকটা মন্দির দর্শন হলো খুব ভালো লাগলো গাছ ভরা ফল পাশে মুরগির পোলট্রি এখানে সুন্দর গরু বাড়ির মধ্যেই এই যে দীঘা মন্দিরে আপনারা যখন জগন্নাথ মন্দিরে গেছেন তারপর থেকে রাজনৈতিক মহলে একটা জোর চল্পনা চলছে এই বিষয়টাকে নিয়ে কি বলবেন কিছু কিছু মানুষের হয়তো ভুল ধারণাটা একটা বিভ্রান্তি তৈরি করা রাজনৈতিক মহলে কিছু ব্যক্তির আমি জানি না তো কারো কিছু ব্যক্তিগত হয়তো ইনটেনশন আছে ওনাকে কেউ হয়তো জেলাস করেন তাই হয়তো এভাবে একটুখানি আগামীকাল বঙ্গ বিজেপির যে বৈঠক সেখানে দিলীপ দাকে ডাকা হয়নি এমনটাই কিন্তু সব জায়গায় জানা যাচ্ছে এই বিষয়টাকে নিয়ে কি বলবেন উনি তো এখন কোনো পোর্টফোলিও হোল্ড করছেন না পার্টির তো কখনো কখনো ডাকেন তো তখন তো জানতেন যেমন এই অ্যাকটিভ মেম্বারশিপ ক্যাম্পেইনের জন্য তাদেরকে বলেছিলেন তো উনি গেছেন অনেক জায়গায় ক্যাম্পেইন করেছেন কাজ করেছেন না শেষ প্রশ্ন দিলীপ দা কি তৃণমূলে যাচ্ছেন যেটা রাজনৈতিক মহলে এই মুহূর্তে চর্চার বিষয় হই দাঁড়িয়েছেন কোনো দিনই না এটা কোনোদিনও সম্ভব না বিয়ে পরে প্রথমবার দিলীপ দা এবং বৌদি বাড়িতে এলো কেমন লাগছে আনন্দ লাগছে ভালোই লাগছে মিলেমিশে আনন্দ করলাম বৌদি তো শহরের আপনারও তো এই গ্রামীণ পরিবেশ মানিয়ে নিতে কেমন অসুবিধা বা কিছু হচ্ছে আমাদের অসুবিধা আমাদের অসুবিধা কী আছে আমাদের তো সব শহরে আত্মীয় স্বজন সবাই কোন শহরে নেই আমাদের আত্মীয় স্বজন ঘরের ছেলেরাও তো সব শহরে থাকে প্রথমবার দিলীপ দা বৌদি এলো সকাল থেকে কীভাবে দিনটা কাটলো ওই হুল্লোড় করে আনন্দ করে কেটে গেল দিলীপ দা কে এখানে খাওয়া দাওয়া হলো